Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব তক্ষশিলা বিশ্ববিদ্যালয় নিয়ে। দেখবে যে তোমাদের সিলেবাসে কিন্তু দুখানা লার্নিং সেন্টার দিয়ে দেওয়া আছে, একটা তক্ষশিলা এবং আরও একটি হলো নবদ্বীপ। তো আজকে আমরা তক্ষশিলাটা নিয়ে বেসিক্যালি একটু ডিটেলসে আলোচনা করব। চলো আলোচনার বিষয় শুরু করার আগে আরও একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেটা কিন্তু বেসিক্যালি আমি রোজ দিনই ক্লাসের আগে দিয়ে থাকি, তা আজকেও তার কোনো ব্যতিক্রম হচ্ছে না। দেখো এখানে তোমরা পুরো কোর্স ফি স্ট্রাকচার কিন্তু দেখতে পাচ্ছ এবং কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার 7076398606, 6295916282। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। একটু মনে রাখবে, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, সানডে একটু স্কিপ করে যাবো, সেদিন কিন্তু আমাদের সেন্টার বন্ধ থাকে, ঠিক আছে? আচ্ছা, কোর্স ফি স্ট্রাকচার তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 1199, ঠিক আছে? পুরো স্ট্রাকচার তোমাদের সামনে এখানে রাখা আছে। অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন কিন্তু চলছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো অতিরিক্ত কোনো কথায় না গিয়ে এবার আমি সরাসরি আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো কি বলা হচ্ছে, প্রাচীন ভারতে যে শিক্ষা কেন্দ্রগুলো ছিল তার মধ্যে থেকে সবথেকে প্রাচীনতম বিশ্ববিদ্যালয় যদি বলতে হয় সেটা হচ্ছিল তক্ষশিলা। তক্ষশিলার প্রতিষ্ঠা ব্রাহ্মণ্য যুগে হয়েছিল। আমরা এটা জানি যে ব্রাহ্মণ্য যুগে একটা লার্নিং সেন্টার তক্ষশিলা, কিন্তু এর প্রতিষ্ঠা ব্রাহ্মণ্য যুগে হলেও সেটা কিন্তু বৌদ্ধ যুগ পর্যন্ত তার যে কার্যধারা সেটা চালু ছিল। তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কোনো বৃহদায়তন প্রতিষ্ঠান ছিল না, সমস্ত জ্ঞানী পণ্ডিতদের কেন্দ্র করে এই শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু গড়ে উঠেছিল এবং সমস্ত কাজে শিক্ষকেরাই ছিল কিন্তু সর্বে সর্বা। আর কি, ভারতবর্ষ ছাড়াও ভারতের বাইরে অসংখ্য ছাত্র কিন্তু আমরা দেখেছি যে তক্ষশিলায় কিন্তু বাইরের থেকে অনেক ছাত্ররা এখানে এসে সমবেত হয়ে এখানে কিন্তু শিক্ষা চর্চা করতেন, ঠিক আছে? একজন অধ্যাপকের কাছে 500 জন স্টুডেন্ট, 500 জন শিক্ষার্থী কিন্তু সেই সময় পড়াশুনো করতো, ঠিক আছে? আচ্ছা, এবার তাহলে একটু ভৌগোলিক অবস্থানটা আমরা দেখে নিচ্ছি যে তক্ষশিলার ভৌগোলিক অবস্থানটা এক্স্যাক্ট কোথায়। ভারতের প্রাচীনতম শিক্ষা কেন্দ্র রূপে তক্ষশিলা ইতিহাসে অবশ্যই প্রসিদ্ধি অর্জন করেছিল। আধুনিক মানে বর্তমান রাওয়ালপিন্ডি, যেটা পাকিস্তানের অন্তর্গত, সেই রাওয়ালপিন্ডি 20 মাইল উত্তর পশ্চিমে ছিল গান্ধার রাজ্য, আর এই গান্ধারের রাজধানী ছিল তক্ষশিলা। এবং প্রাচীনকালে বহির্ভারতের যোগাযোগ উল্লেখযোগ্য স্থলপথ ছিল খাইবার গিরিপথ। এবার ভৌগোলিক স্থান অনুসারে বহির্ভারতীয় ভ্রমণকারী, আক্রমণকারী সবাইকে কিন্তু এই যে গান্ধার রাজ্য যেটা, তার ওপর দিয়ে কিন্তু যাতায়াত করতে হতো এবং প্রায় 12 বর্গমাইল স্থান জুড়ে এই যে তক্ষশিলা মহানগরী, এই তক্ষশিলা মহানগরী কিন্তু অবস্থিত ছিল, ঠিক আছে? আচ্ছা, এবার একটু দেখি তক্ষশিলার ব্যক্তিগত ও শিক্ষা প্রতিভাবান ছাত্রসমূহেদের বিষয়। কি বলছে? প্রখ্যাত অধ্যাপক মণ্ডলী খ্যাতিতে আকৃষ্ট হয়ে শিক্ষার্থীরা এখানে শিক্ষার জন্য আসতো। তার মানে কি, ওখানে যারা অধ্যাপকরা ছিলেন তারা এতটাই ফেমাস ছিলেন যে তাদের পড়াশোনা করানোর ধরন বা তাদের কাজের দ্বারা আকৃষ্ট হয়ে বিভিন্ন জায়গাকার স্টুডেন্টরা কিন্তু এখানে আসতেন। শিক্ষকরা এখানে ব্যক্তিগতভাবে শিক্ষা দিতেন। তক্ষশিলার শিক্ষার্থীদের মধ্যে বহু প্রতিভাবান শিক্ষার্থীর সন্ধান পাওয়া যায়। সংস্কৃত বৈয়াকরণিক পাণিনি, অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য, বুদ্ধের সুপ্রসিদ্ধ চিকিৎসক জীবক তক্ষশিলার শিক্ষার্থী কিন্তু ছিলেন। ঠিক আছে। আচ্ছা, এবার একটু শিক্ষা লাভের কালটা দেখে নিচ্ছি, টাইম ডিউরেশন অফ এডুকেশন। কি বলা হচ্ছে? তক্ষশিলা ছিল একটি উচ্চ শিক্ষার কেন্দ্র। ঠিক আছে, উচ্চ শিক্ষার কেন্দ্র। তাই প্রাথমিক শিক্ষাটা শেষ করে শিক্ষার্থীরা এখানে চলে আসতো তাদের উচ্চ শিক্ষার জন্য। 16 বছর বয়সে শিক্ষার্থীরা এখানে ভর্তি হতো। 8 বছর যাবৎ তক্ষশিলায় শিক্ষার্থীরা কিন্তু থাকতো, পড়াশুনো করতো এবং এখানে হস্টেলও ছিল এবং বিদ্যালয়ে বেতন দানের রীতিটাও কিন্তু প্রচলিত ছিল। ঠিক আছে। আচ্ছা দেখো এবার কি শিক্ষা পদ্ধতি, কি বলা হচ্ছে? টিচিং মেথড, কিভাবে পড়াশোনা করানো হতো। আধুনিক কালের মতো সে যুগেও শিক্ষাদান ও শিক্ষা লাভের জন্য বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হতো। মানে এখন যেমন শিক্ষাদান তথা শিক্ষা লাভ দু ক্ষেত্রে বিভিন্ন ধরনের টেকনিক্স বা কৌশল অবলম্বন করা হয়, তো সেখানেও কিন্তু বিশেষ পদ্ধতি অবলম্বন করা হতো। বেদের অপর নাম শ্রুতি, যেটা আমরা কি জানি যে শুনে শুনে মনে রাখতে হতো। তো এই যে শুনে শেখার পদ্ধতি ছিল কিন্তু তক্ষশিলার মেইন টিচিং মেথড। উপলব্ধির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় এবং সেই কারণে মৌখিক শিক্ষাদানের সঙ্গে আলোচনা বিতর্কের ওপরও কিন্তু জোর দেওয়া হয়েছিল। আর কি ব্যবহারিক শিক্ষার ক্ষেত্রে এই জায়গাটায় দেখতাম যে হাতে কলমে শেখানো হতো। এছাড়া বিভিন্ন ধরনের কৌশল বা কি বলবো যে বিভিন্ন ধরনের কি বলা হচ্ছে দেখো বুদ্ধির বিকাশ কিন্তু এই জায়গাটায় সম্ভব হতো। ঠিক আছে। আর কি একটুখানি কারিকুলাম আছে দেখো, বলছে তক্ষশিলার পাঠ্যসূচি ছিল বিরাট এবং ব্যাপক। এক্ষেত্রে আমরা কি দেখবো? বেদ, বেদান্ত, বিভিন্ন দর্শন শাস্ত্র ছাড়াও সমরবিদ্যা, চিকিৎসাবিদ্যা, পশুপালন তথা হিসাব রক্ষণ, এই যে সমস্ত দিক, এই সমস্ত দিকে কিন্তু শিক্ষা দেওয়া হতো। তাহলে কি বলা হচ্ছে যে পাঠ্যসূচি যেটা ছিল সেটা কিন্তু অনেকটা বড় ছিল। বেদ, বেদান্ত বা বিভিন্ন দর্শন শাস্ত্র এগুলো বিষয়ে তো শিক্ষা ছিলই, কিন্তু এর সাথে সাথে চিকিৎসাবিদ্যা, পশুপালন, হিসাব রক্ষণ সমস্ত কিছু বিষয়ে কিন্তু শিক্ষাটা দেওয়া হতো। চতুর্বেদ, পুরাণ, হিন্দু, বৌদ্ধ ধর্মশাস্ত্র এই প্রতিষ্ঠানের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত ছিল। এছাড়াও ধাতুবিদ্যা, চিকিৎসাবিদ্যা, পশুপালন, গৃহ নির্মাণ প্রভৃতি বিষয়ে শিক্ষা দেওয়া হতো। ভ্রমণকে শিক্ষার বিশেষ অঙ্গ হিসেবেও গ্রহণ করা হয়েছিল। আর এছাড়াও দেখো শিক্ষা ছাড়াও চিত্রাঙ্কন শেখানো হতো, ভাস্কর্যের বিষয়টা ওপরে জোর দেওয়া হয়েছিল, স্থাপত্য শিল্প সমস্ত কিছু কিন্তু এখানে শেখানো হতো। ইভেন এখানে অভিনয়টাও শেখানো হতো। ঠিক আছে।
আচ্ছা, আর কি পরীক্ষা পদ্ধতি, তক্ষশিলার ব্যবস্থায় সহজ সরল মৌখিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীর কৃতিত্ব নির্ধারিত হতো। এখানটা কিন্তু মৌখিক পরীক্ষাটা নেওয়া হতো, ঠিক আছে। আচ্ছা, আর কি, এছাড়া বিতর্ক সভায় সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীর মূল্যায়ন করার ব্যবস্থা ছিল। ব্যবহারিক বিষয়ের পরীক্ষা ছিল তক্ষশিলার গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষালয়ে শিল্প শিক্ষার মাধ্যমেই পরীক্ষা হতো, ঠিক আছে। আর কি, চিকিৎসাবিদ্যা অস্ত্রোপচারে গৌরব অর্জন করেন। এক্ষেত্রে আমরা দেখতে পাই যে জীবক চিকিৎসাবিদ্যা এবং অস্ত্রোপচারের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন। আচ্ছা, একটু টিচারদের ব্যাপারে আমরা দেখে নিচ্ছি। বলছে তক্ষশিলার অধ্যাপকরা ছিলেন এক বা একাধিক শাস্ত্রের পণ্ডিত, ঠিক আছে, মানে তাদের মধ্যে কিন্তু প্রচুর জ্ঞান ছিল, শুধুমাত্র মানে কি বলছে একটি তথা একের অধিক শাস্ত্রে তাদের মধ্যে পাণ্ডিত্য ছিল। তক্ষশিলার কৃতি শিক্ষার্থীদের নাম যেমন আমরা পাই, তেমনই কিন্তু আমরা অধ্যাপকদের নামও কিন্তু পেয়েছি। অধ্যাপকদের গুরু, আচার্য, উপাধ্যায় বিশেষ নামে কিন্তু ডাকা হতো। এছাড়া চাণক্য, শিষ্ট, দণ্ডকনীতি প্রমুখ নাম পণ্ডিতদের জন্য ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে আমরা দেখি যে পাণিনি, আচার্য, উপাধ্যায় মুখ শব্দ ব্যবহার করায় মনে হয় যে নারীরা শিক্ষকতা করছেন। এক্ষেত্রে গুরু, পুত্র, উন্নত পর্যায়ের শিক্ষার্থীরা শিক্ষকতায় গুরুকে সাহায্য করতেন এবং এটাই কিন্তু পরবর্তীকালে সর্দার পর ব্যবস্থার পূর্বরূপ ছিল, ঠিক আছে। সর্দার পর ব্যবস্থা, এটা সম্পর্কে যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবে, আমি একটুখানি ডিটেলস এই জায়গাটা তোমাদের আবারও আলোচনা করে দেবো। আচ্ছা, লিপির ব্যবহার, ইউজ অফ স্ক্রিপ্ট, কি বলা হচ্ছে যে শিক্ষা পদ্ধতি আবৃত্তির উপরে বিশেষ জোর দেওয়া হতো, জোরে জোরে পড়া হতো, গুরু কঠিন অংশের ব্যাখ্যা করে দিতেন। তখন কিন্তু লিপির ব্যবহারটা খুব একটা কি বলা হচ্ছে যে তখন লিপির ব্যবহার কিন্তু ছিল, মানে চলটা সে সময় ছিল। এবং মৌখিক পদ্ধতির সাথে এখানে পুঁথির ব্যবহারও ছিল। এছাড়া মুখস্থ করতে গিয়ে কি বলা হচ্ছে দেখো, কোনো অংশ বাদ পড়ে গেলে সেটা আবার সেই পুঁথি দেখে কিন্তু সেটাকে আবার ঠিক করে নেওয়া হতো। আচ্ছা, এবার স্যালারির বিষয়টা কি আছে, বেতন, অর্থ বা শ্রমমূল্য। বলা হচ্ছে তক্ষশিলার শিক্ষা সম্পূর্ণ অবৈতনিক ছিল না, আমরা একটু আগেই দেখলাম যে বেতন প্রথা কিন্তু ছিল, ঠিক আছে। বিত্তবান শিক্ষার্থীরা শিক্ষা ব্যয়ের জন্য স্বর্ণ মুদ্রা দিয়ে গুরুকে স্বর্ণ মুদ্রা দিতেন এবং সেটার বিনিময়ে কিন্তু তারা পড়াশোনা করতো, ঠিক আছে। এবং এই টাকা শিক্ষার্থীকে খাওয়া বা তার যে বাস করছে প্রভৃতির জন্যই কিন্তু খরচ করতে হতো, ঠিক আছে। আচ্ছা চলো এবার আমরা চলে এসেছি শেষের দিকে। আর কি বলা হচ্ছে যে আমরা কি দেখলাম যে অবৈতনিক ছিল না, তাহলে এর মানে কি যাদের অর্থের অসুবিধা, তাহলে সেই ক্ষেত্রে তারা কি করতো, যাদের অর্থ ছিল না তারাও কিন্তু ফিরে যেত না, তারা কি করতো শ্রম মূল্যে তারা সেখানে থেকেই কাজ করে তার বিনিময়ে শিক্ষা লাভ করতো। দিনের বেলায় গুরুর সংসারের যাবতীয় সব কাজকর্ম করে রাতে অবসর সময়ে গুরুর কাছ থেকে কিন্তু পাঠ গ্রহণ করত। সে যুগেও কোনো না কোনো ছাত্র উচ্চশিক্ষার কোনো কোনো ছাত্র উচ্চশিক্ষার জন্য কিন্তু সরকারি বৃত্তি নিয়ে কিন্তু সেই সময় পড়াশোনা করতে আসতো। এছাড়া গ্রামের দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের অর্থ সাহায্য করত। জাতক থেকে জানা যায় যে অপরাধ করলে সকলকেই এই ক্ষেত্রে শাস্তি পেতে হতো এবং শিক্ষা শেষে শিক্ষার্থীরা কিন্তু গুরুকে গুরুদক্ষিণা দিতেন। ঠিক আছে, তাহলে এই ছিল তোমাদের তক্ষশিলা, খুব ভালো একটা বিষয়। আচ্ছা, উপসংহার আছে, একটুখানি দেখে নিচ্ছি। হচ্ছে ভারতের শিক্ষা ইতিহাসে একটা গৌরবময় অধ্যায় তক্ষশিলা, আমাদের কাছে অবশ্যই একটা গৌরবময় অধ্যায়। এবং এই শিক্ষা যেমন দেশি বিদেশি দুটো প্রভাবে পরিস্ফুট হয়েছিল, তেমনি ভারতীয় শিক্ষা কাঠামোকে কিন্তু যথেষ্ট প্রভাব ফেলেছিল। এর যে ব্যবহারিক জীবনের প্রয়োজনীয়তা বা প্রয়োজনীয় শিক্ষার জন্য তক্ষশিলা কিন্তু যথেষ্ট খ্যাতি লাভ করেছিল। ঠিক আছে। আচ্ছা, এবং কি বলা হচ্ছে যে এখনো ভারত তথা বিশ্বের কোনো কোনো শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে তক্ষশিলায় যেভাবে পড়াশুনো করানো হতো সেই রীতি বা সেই নীতি কিন্তু অনুসরণ করা হচ্ছে। ঠিক আছে, তাহলে এই ছিল আজকে তোমাদের তক্ষশিলা নিয়ে বলতে পারো যে একটুখানি কনসেপ্ট ক্লিয়ার বা ডিটেলস ক্লাসও বলতে পারো। আমি যা কিছু আলোচনা করে দিলাম মুখস্থ করার কিছু নেই, ইনফরমেশনগুলো ভালো করে মনে রাখবে, সুন্দরভাবে এক্সামে লিখে আসবে। ঠিক আছে, তো চলো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। নেক্সট দিনে আরো একখানা লার্নিং সেন্টার নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.